আয়, এটা কি হচ্ছে? বলছি পাহাড়ে যাবি না সমুদ্রে যাবি? কোথায়? আগে কোনটা? হ্যাঁ, তারপর তারপর কোনটা? ওষুধ খাবে এখন? ওষুধ এমনি খাই। ওই জন্য আজকে সারাদিনের একটা বড় কাজ মনে হচ্ছে হয়ে গেছে। এগুলো সব ধুতে হবে, তারপরে তুমি নেবে। দেখি কেমন ভালো। ওয়াও, না একটা পার্সেল এসেছে, কাঁচি। হ্যাঁ দেখো নগর ঝুটি বুড়ি। চলো এদিকে বাবাকে ছাড়া হবে না, আবার আবার এদিকে বাবা।
কি হয়েছে?
ব্যাং দেখেছো? টাটা মেহু, গুড মর্নিং মা। আজকে মেহু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। হাড় পড়েছো সকালবেলায় ঘুম থেকে উঠে? হুম, নাচু করছিলে বুঝি? বাবাও ব্রাশ করছে। হ্যাঁ বাবা baby.
হুম।
এই বাবালে, আমার সাথে আমার সাথে। আহারে কিচ্ছু হয়নি, এ না, এই যে এই যে এই যে, ও পি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, তুমি ব্রেভ গার্ল না? দাও তো একটু, এই তো ব্যাস ঠিক হয়ে গেছে। কি এবার আমি যতক্ষণ না দেবো ততক্ষণ ঠিক হবে না। এই তো কি, ও শোনা আমার, ওই বাবা আমার লক্ষ্মীর পা দেখো, আমার লক্ষ্মীর পা, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, ঠিক আছে। এই ধুতু বিয়াল থেকে এই বিয়াল, ওই বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা। ফ্রেশ হয়ে নাও। ওই দেখো, ওই দেখো, খুশি আর ধরে না জল দেখে। ওই বাবা রে, চোখ চোখ কি হলো চোখে? ওলে বাবা রে, এই তোমার মাটা সকাল সকাল ফ্রেশ হয়ে গেল। চলো হুম, পা মোছো এবার চল। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ মেহু এখন সকাল সকাল ফ্রেশ হচ্ছে। মেহুর বাবা চলে গেছে বাজারে, মেহুর জন্য ফিশ আনতে গেছে, আর মেহু এদিকে ক্রিম মাখু মাখু করছে। হ্যাঁ ওরে বাবা রে, ওই বাবা রে, সকাল সকাল উঠে কত কাজ।
কিমু।
ঠাকুর কই, নমো নমো করতে হবে তো, শাক শাক বাজলো তো ওপরে। বাবা আসুক তারপরে যাই, বাবা আসুক তারপরে যাই। হ্যাঁ মা, নিচে কাজ আছে কতগুলো, সেগুলো করে নিই তারপরে যাচ্ছি, ঠিক আছে মা? আচ্ছা ঠিক আছে, আসো তুমি এখানে। হাই baby, সকালবেলা থেকে উঠে দুবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, ঠিক আছে? সারাদিন তো পড়েই আছে। ঠিক আছে, এই যে এটা তুলসী গাছ, নমো করো, নমো নমো তুলসী গাছ মা, নমো করো, নমো নমো। এটা তুলসী গাছ মা। এগুলো সব ধুতে হবে তারপরে তুমি নেবে। এটা কি পাস্তা নিয়ে এসছে? আর ওইটা কি বাবার হাতে?
ভুজ।
এটা কি বাবা? বুট। খাবো পরে, আমরা পুড়িয়ে তারপরে খাবো ভুট্টা।
কোনটা খাবি? কোনটা খাবি তুই? মিষ্টি খাবি, চকলেট খাবি না আইসক্রিম খাবি? কোনটা খাবি বল?
কোনটা খাবে?
না দুটো হবে না, যে কোনো একটা।
এই যে মিষ্টি
হুম দিচ্ছি, আগে এটা খেয়ে নাও।
খেয়ে নাও জলদি, তারপরে হচ্ছে গিয়ে বিড়াল বললে কি দিতে বলছো? প্লিজ কি দেবো? প্লিজ কোনটা দেবো তুমি বলো। ও খুশি? তাহলে কোনটা? এইটাই তো দিতে বললে, তাহলে কোনটা? এইটা? হ্যাঁ এইটা দেখেছো, এইটা তার পছন্দ। নো নো, তাহলে রেখে দিই, এটা লাগবে তোমারই সবে। এখন খাও খাও করতে হবে, সকাল থেকে অনেক কাজ হয়েছে। এই যে শুরু হলো। আগে কোনটা? হ্যাঁ, তারপর তারপর কোনটা? গুড। তারপর তারপর কোনটা? ওটা কি? তারপর হ্যাঁ, তারপর হুম হুম দেখি কোনটা তারপর। হ্যাঁ তারপর গুড। বই একটা একটা করে হচ্ছে না, সব উল্টে দিল। কি নিয়ে এসেছি আজকে? বাবা আর মেয়েতে বসেছে বাতাবি লেবু মাখানোর জন্য।
এত বড় চামচ না,
হুম, আমি আর যেতে পারছি না, বলেছে আমাকে চামচ আনতে।
বাটির থেকে চামচ বড় তো। নিয়ে আসো, দেখতে ভালো লাগবে না। চামচ নিয়ে এসো।
কি অবস্থা দেখেছ? আর এটা কি ইন্টারেস্টেড দেখো, মেহু ভাবছে আমি কত কিছু করবো এখন। দাঁড়াও নিয়ে আসছি, শুধু আমাকে দিয়ে খাটানো।
আর শোনো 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 শোনো, এটা নিয়ে যাও, এই এই একটা প্লেট আছে ওটা নিয়ে আসো।
ঠিক আছে।
এই যেটা কাটছি, এই দেখ, এই দেখ, এইটা নে, এইটা নে।
ওই দেখ, এই দেখ বাবা, বাবা কি করছে দেখো। এই বাবালি, ওমা এটা কি হলো তো? ওমা এই কি খাচ্ছ তুমি? দেখো ওখান থেকে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। কি খুশি মাটা দেখো। আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? কি সুন্দর লেবু ছাড়িয়ে দিচ্ছে বাবা, দেখ। মা আজকে আমরা এখন এটা খাবো, কি মজা।
ভালো বাবা,
কেমন ভালো?
ভালো।
কতটা? এতটা মিষ্টি? দেখো কি সুন্দর মাখাচ্ছে বাবা, লবণ চিনি লঙ্কা দিয়ে। বাবা তো ওদিকে কি সুন্দর লেবুটা মাখাচ্ছে, আর তুমি কি করছো? বাবা আর মেয়েতে মিলে আজকে এইসব করছে, আর আমি একবার রান্নাঘরে খুন্তি নাড়ছি আর একবার ওদের কাছে এসে এইসব দেখছি। এই যে দুজনে মিলে আজকে এইসব করছে। কি করবে?
ধরো এটা ধরো, ওকে দিলেও হাত দিয়ে দিব।
দেখো এইভাবে বাতাবি লেবু কারা কারা খাও বলো তো? আমরা তো ছোটবেলা থেকে এরকম ভাবে খাই, ছোটবেলায় দেখতাম মাকে মাখিয়ে দিতে, তারপরে দেবো তোমায়। এটা এখন নেওয়ার জন্য সে পাগল। আজকে সকালবেলায় উঠেই আমি স্নানটা সেরে নিয়েছি, ওই জন্য আজকে সারা দিনের একটা বড় কাজ মনে হচ্ছে হয়ে গেছে। আর এদিকে মেহু এইসব করছে বাবার সাথে আজকে, তো এখন এইসব খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে স্নানটা করিয়ে নেবো ওকে, তারপরে তো দুপুরে আবার খাওয়া দাওয়ার পর্ব চলে আসবে। মানে সকাল থেকে উঠে একইভাবে দৌড়ে যায়, জাস্ট দৌড়ে যায় সারাদিন, আর কিভাবে যে সময় চলে যায় তোমরা ব্লগেই দেখতে পাও যে মানে পাঁচটা মিনিট যদি বসতে পারি। তারপরে আজকে এডিট এখনো পর্যন্ত বারোটা বেজে গেছে, এডিট করে তোমাদের সাথে আজকে ব্লগ শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ আজকে সকাল থেকে উঠে প্রচুর ব্যস্ত, প্রচুর। তাকে কোনো একটা কাজ যদি করতে দেয়া যায়, ওরে বাবা সে কি খুশি, তার খুশির কোনো অন্ত নেই। ওলে বাবালে, এসব কি বাবাটা, ওই আমার বাবাটা ঘেমে গেছে গো। আবার ধনে পাতা কুচি পড়ে গেল, ব্যাস এর স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। অনেকে আবার ধনে পাতা কুচিটা খায় না, তারা অ্যাভয়েড করতে পারো, বাট ধনে পাতা কুচি দিলে আলাদা একটা ফ্লেভার আসে। বাও বাবা, একটু হাই করে দাও। এই যে এই যে এই বাবালি কি খুশি দেখো। মিশন কমপ্লিট, মানে লেবু মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেহু দেখো তুত্তুর করে বেড়াচ্ছে, ঠিক আছে। এই একটা লেবু মাখাতে গিয়ে কত কিছু করতে হলো আমাদের। ওলে বাবালে, হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার, এটা তোমার।
মা কত খুশি আমার মাটা, দেখেছো? এই যে আমাদের আলাদা করে লঙ্কা ছিটিয়ে নিতে হচ্ছে, বলবো না এটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে, ওকে ধরো কিন্তু
হুম, এটা ভালো কাজের হয়েছে বলো। নাও। ওলে বাবা রে, ওরে বাবা রে, কেমন হয়েছে?
তুমি তুমি ফোন বন্ধ।
বসতে বলছে এসো। ওই দেখো ডাকছে, ডাকো বাবাকে ডাকো। হুম, ভালো। কতটা? এতটা ভালো হয়েছে? ওরে বাবা, আমাকে একটু খাইয়ে দাও। আমি তোমাকে খাইয়ে দেবো। এই রস খেলে না জ্বর কমে যায়। কি করেছে দেখো, ঠিক আছে। এটা হচ্ছে মেহুর আজকের খেলা, আজকে কিচ্ছু বলা হয়নি, মানে এটা হচ্ছে গিয়ে ওর রাজত্ব, ঠিক আছে। দেখো কি করেছে দেখো, এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব এই সমস্ত কর্মগুলো করেছে। আবার দেখো এই বাটিগুলো এখানে এক এক করে রেখে দিয়েছে সাজিয়ে গুছিয়ে। ও মা, মা তুমি এইগুলো করেছো? ভালো লাগে তোমার এগুলো করতে? ওরে বাবা রে, বাবা তো ভয় পেয়ে যাবে দি বাবা যদি আর না থাকে ঘরে।
ই লেগেছে লেগেছে, কি অবস্থা! এই গামছা দিস না, এই সব পাগল নিয়ে কারবার আমার। আচ্ছা এবার বলি, মেহুর এই গামলাটা প্রচন্ড প্রিয়, ঠিক আছে? ও এইটার মধ্যেই বসতে বেশি পছন্দ করে, কারণ এটার মধ্যে ও একদম সেট হয়ে যায়। এদিকে একটা বাথটাব, ওপরে আর একটা বড় বাথটাব আছে, কিন্তু এইগুলোতে সে পছন্দ করে না খুব একটা। সে ওই গামলাটার মধ্যেই বসবে, তার কারণ এখানে পুরো সে সেট হয়ে যায়, তার পছন্দ এটা, ঠিক আছে? ও মা কি এ ভাবি, বলছি পাহাড়ে যাবি না সমুদ্রে যাবি? কোথায়
কোথায় যাবি?
কোথায় যাবি বাবা? ঘোড়ার নাম শুনে তো হাসি ধরছে না।
কোথায় যাবি, পাহাড়ে না সমুদ্রে?
কোথায় যাবো বাবা? পাহাড় সমুদ্র বলছে সমু। হ্যাঁ আমাদের মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সমুদ্রেই যেতে হবে। কি বাবা? এ বাবা স্নান করে নে, খাও খাও করতে হবে, চল। দেখেছো ওর ওটা যে কি পছন্দ।
বন্ধ করো।
কি এই আবার চলে এসেছো? ঠাকুর ঠাকুর প্রসাদ খাবে না? ঠাকুর তুমি তো নিয়েছো একটা, এক্ষুনি দু মিনিটও হয়নি পুজোটা দেয়া হয়েছে। হ্যাঁ ওই যে গোপালই চলে এসেছে, দেখো দেখো, দেখেছো? এসো মা, পরে ওটা আগে খাও, তারপরে আবার বাবা পরে দেবে। এসো আগে আসো, এদিকে আসো। হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল করেছি এখানে আমাদের, আর মেহুর জন্যও আজকে ইলিশ মাছই রান্না করেছি। আজকে ওকে এটা দিয়ে খাওয়াবো, ঝিঙে আর আলু দিয়ে। আর এখানটা একটু ভাত নিয়ে নিয়েছি, আর মেহু কিন্তু এই চাটনিটা ভীষণ ভালোবাসে, তোকে একটু চাটনিও দেবো। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, আর তার সাথে আছে এখানে একটু শাক ভাজা আর এখানে উচ্ছে ভাজা। আজকে মাছটা বেছে দিচ্ছে মেহুর বাবা, ঠিক আছে? ডবল চেকিং হচ্ছে, একবার বাবা মাছের কাঁটাটা বেছে দিচ্ছে, তারপরে আবার মা সেখান থেকে নিয়ে ভালো করে দেখে নিচ্ছে যে মাছে কোনো কাঁটা নেই তো। তারপর মেহু আজকে খাচ্ছে কি ইলিশ ফিশ। এই যে আমি নামবে, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, হ্যাঁ আগে খেয়ে নাও তারপরে, ঠিক আছে? এইটুকু আর এইটুকু, এই যে তাকাও, এইটুকু এইটুকু। আচ্ছা এই যে মেহু চাটনি খায়, দেখেছো? ঠিক চেনে চাটনিটা, দেখেছো? হলো? বাবা কি করবে? হ্যাঁ চাটনি, কি চাটনি? চাটনি কই গেল? হুম, খাউ খাউর পরে মেহু কোথায় এসেছে? একটু ওপরে এসেছে।
হুম, ও এটা আইসক্রিম, আইসক্রিমের কাঠি।
কি বলছে শুনেছো? ওইটার ওই কাঠি, মানে যেরকম চামচটা থাকে আইসক্রিম খাওয়ার, সেই জন্য বলছে আইসক্রিম খাও। আমি খাবো না আইসক্রিম, আমার পেট ভরে গেছে, আমি এক্ষুনি ভাতু খেয়ে এসেছি, তুমি বাবাকে খাও। পার্সেল এসেছে। কি ঘুম হয়ে গেল? হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়লে এত তাড়াতাড়ি? হ্যাঁ, কি আনতে হবে এবার? এটা কি আনতে হবে এবার? বলা হয়ে গেছে কিন্তু অলরেডি। কাঁচি। হ্যাঁ হ্যাঁ, কাঁচি আনতে হবে তো। হ্যাঁ, মেহু ঠিক জানে যে পার্সেল আসলে পরে মা এটা কাঁচি দিয়ে কাট করবে, তো সেই কারণে মেহু বল পার্সেল দেখলেই বলবে মা কাঁচি। আয়, এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে মা? ওষুধ খাবে এখন? ওষুধ কেউ এমনি এমনি খায়? দুষ্টু। তোমার বাবার নাম কি গো? তোমার বাবার নাম কি?
Ibit.
Abhijit. আর তোমার নাম কি? তোমার নাম কি? এ যা, ভুল, মেহু মেহুর নাম ভুলে গেছে। তোমার নাম কি?
Mi.
Mehu. এ তুমি কোথায় থাকো বলো?
Ma.
কৃষ্ণ নগর।
Kena. Nakun.
এই দেখো পার্সেলটা খোলা হয়ে গেছে মেহুর। এইবার দেখো কি ছিল পার্সেলের মধ্যে। এটা রিসেন্টলি অর্ডার করেছি, আর মেহু এখন এটা নিয়ে খেলতে বসে গেছে। মা
তো একটা রাজকন্যাকে দেখতে পাচ্ছ এখানে? ও বাবা, মাথায় আবার একটা ক্লিপ দিয়েছে, কি সুন্দর। ঝুটি বুড়ি, ঝুটি বুড়ি।
মেহু এখন খাবে দুধ, মুড়ি, কলা। এটা হচ্ছে মেহুর আজকের সন্ধ্যার খাবার, তাই তো মা? আর একটু খাবে না মা? ও মা, আর খাবে না একটু? আর খাবে না? ব্যাস, মেহুর ইচ্ছে, আর সে খাবে না, ব্যাস খাওয়া কমপ্লিট। বাবার জন্য চা, তুমি যে দুধ কলা মুড়ি খেলে, তা বাবার জন্য একটু চা বানিয়েছি।
Tabut.
দেখি, এই গরম গরম বাবা, সরে যাও সরে
হুম ঠাকুর,
Tabut.
যাও সরে যাও।
Tabut.
হুম ঠাকুর নমো করছে আর একজন ঠাকুর দেখে।
কোথায় যাচ্ছিস তোরা?
Pul.
কোথায় যাচ্ছ বাবা? বাবাকে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
Baba. Eh baba.
এ বাবা, সারাদিন বাড়িতে ছিলাম, ভালো লাগছে না, তাই একটু বাইরে যাচ্ছি, দেখি হাওয়া খেয়ে আসি, আর একটু কফিও যদি পারি সেটাও খেয়ে আসবো।
Oh baba.
বলো চলো, বলো আমাদের একটু নিয়ে চলো।
বলো।
হ্যাঁ বাবা কি বললো আবার?
Baba. Eh baba.
বলো।
কি কি বলেছে বাবা? বাবা তো কিচ্ছু বলেনি না।
এ কি?
বাবা তো কিছু, তুই তো বাবাকে এক্ষুনি কেসটাই দিচ্ছিলি। ও সোনা আমার, ও কি বলেছো তুমি ওকে?
এটা কি হলো? এটা কি হলো?
চলো বাইরে যাই, চলো। এদিকে বাবাকে ছাড়াও হবে না, আবার আবার এদিকে বাবার সাথে কানু কানু।
কি হয়েছে?
ঘ্যাট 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 করে সবগুলো প্রেস করে দিয়েছে, সব জায়গায় দাঁড়াতে দাঁড়াতে।
এ মা, তুই এসব করেছো মা লিফটে উঠে? হ্যাঁ, কতগুলো ক্লিপ লাগিয়েছো
না কে দিয়েছে ক্লিপ? কে দিয়েছে? মাম্মি দিয়েছে।
মাম্মি?
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, এই এই দেখ, এই দেখো মেহু, এই মেহু এই ব্যাংকটা দেখেছে, এই যে, এই যে, এই যে,
ব্যাং দেখেছো? ও দেখি, ও ও ওই জন্য এসে বলছে উপরে ব্যাং দেখেছি। তাই তো, তো ব্যাং দেখেছো তুমি? বম্মাকে টাটা করে দাও, tata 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 tata, love you করে দাও। কি সুন্দর কর্তাকে আবার লাভ you করে দিলে একটু। কই ব্যাং কই? কোথায় দেখেছিলে তুমি ব্যাং? এখানে ছিল ব্যাং? ডাকছে ব্যাংকে,
ব্যাঙ উত্তর নিতে পারে বাবা?
কথা বলছে না ব্যাং? চলে এসো, চলে এসো,
কথা বলতে পারে ব্যাঙ? আচ্ছা চলে এসো,
এসো, আমরা এদিকে খুঁজি, চলো আসো, এদিকে আসি। ব্যাংক ব্যাংকে এদিকে এদিকে খুঁজি, চলো আসো। ওই তো ব্যাংক প্যাক প্যাক করছে, দেখেছো? চলো আসো। হ্যাঁ ব্যাং আসো।
আসো আসো।
এখন ব্যাং খুঁজে খুঁজে বেড়াচ্ছে সে, এই যে বাইকে উঠছে না, ব্যাং খুঁজে পাচ্ছে না, ব্যাংকে ডাকছে, ব্যাঙে ওর আওয়াজে সাড়া নিচ্ছে না, ডাকে। কই ব্যাং? মেহুর ডাকে সাড়া দিচ্ছ না যে?
এখানে উঠবি না? এখানে
আসো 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 মা আসো। চিন্তা করো, ব্যাংকে খুঁজতে যাচ্ছে বাই করে দিয়ে। আয় মেহু, ঠিক আছে আমি চলে গেলাম, আমি বাইকে উঠে চলে গেলাম, চলে যাচ্ছি কিন্তু।
তুমি তুমি ওঠো, তুমি ওঠো,
এই যে ঠিক আছে, টাটা দিচ্ছে দেখেছো?
তুমি ওঠো।
এই টাটা টাটা।
কুকুর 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 কুকুর।
হ্যালো, তো একটু রাত হয়ে গেছে আজকে ফিরতে বাড়িতে, বাইরে গেছিলাম যেহেতু, আর এই যে মেহু দাঁড়িয়ে রয়েছে পেছনে, বাবার সাথে হাতে হাতে কাজ করছে। আর আমি এখন বানাচ্ছি মেহুর ডিনার। এখানে আমি আজকে মেহুর জন্য বানাচ্ছি ওটস। ব্যাস, মেহু আজকে রাতে ওটস খাবে, কারণ দুপুরে আজকে যেহেতু ওকে মাছ দিয়েছি, রাতে আর চিকেন বা মাছ কিছু দিচ্ছি না, আজকে এটাই দিচ্ছি। আর অন্যান্য দিন রাতের বেলায় আমি ওকে কিছুদিন ডাল ভাত আলু সেদ্ধও দিই।
হঠাৎ করে বীভৎস গরম, মানে এই গরমে রান্নাঘরে <laughs> দেখো আবার একা একা ক্লিপ পড়েছে বলে আবার দেখাচ্ছে। কই ক্লিপ পড়েছো তুমি? কই ক্লিপ? এই যে ক্লিপ, এই তো ক্লিপ। এই গরমে মানে রান্নাঘরে যাওয়া মানে মানে কি বলবো আর, মানে কতক্ষণে বেরোবো। তো মেহুর জন্য রান্না বান্না করা কমপ্লিট। এখন খাও খাও করতে হবে, এখন তাড়াতাড়ি করে খাও খাও করে তারপরে ফ্রেশ হয়ে ঘুম। তো মেহু আজকে খাবে ওটস আর তার সাথে vegetables.
Foot,
তুমি কি খাবে মা এখন?
ot, hmm,
হ্যাঁ, ও চুপি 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 চুপি, মামা তাকাও, চুপি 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 চুপি।
budut, bud, huh? Budut,
no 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 no, কই কই আর বাঘা কই বাঘা?
eduwe, ede, ede,
শুয়ে পড়েছো তুমি?
hmm,
ঘুম পেয়ে গেছে? আবার কালকে সকালবেলায় উঠে তারপরে খেলা করবো আমরা, ঠিক আছে? খাও খাও হয়ে গেল, তারপরে ফ্রেশ হয়ে গেল, তারপরে আমার মা এখন শুয়ে পড়লো গুড গার্লের মতো।
duda, da, tata,
হ্যাঁ দাদা, তুমি সবাইকে tata করে দাও, tata, good night. ওই বাবা, লাভ you all. বলো সবাই খুব ভালো থেকো, শুভ রাত্রি, good night, love you all, tata.
dabai, kup, bayo, teko, jamu, pati,
বলো হাই মামু, high মিমি,
abumu, amimi, dabai,
সবাই কেমন
kemon,
আছো?
kim, bado, poto, poto,
আছো আছো আছো। আচ্ছা ঠিক আছে, তাই হোক। বলো জয় Shiva Shambhu Shambhu.
doi, debo, debu,
বলো জয় Radhe Radhe,
deb, doi, adede.
হরে কৃষ্ণ, নমো নমো। চলো সবাই খুব ভালো থেকো।